হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এই যে বন্ধুরা, আজকে আমি করব পনিরের রেসিপি, আলু পটল দিয়ে পনির। আজ মঙ্গলবারে আমরা সবাই নিরামিষ খাই, তাই আজকে আমাদের পনির রান্না হবে। যে পনির আমি ভাজতে দিয়ে দিয়েছি তেল গরম করে, একটু নুন হলুদ মাখিয়ে পনিরটা ভাজছি, তাহলে পনিরের মধ্যে নুনটা ঢুকবে। যে পনির ভাজা হচ্ছে, এই যে পনির আমার ভাজা হয়ে গেছে, একদম নামিয়ে ফেলেছি ভেজে। আর কড়াইয়ে আলু পটল ভাজতে দিয়েছি, ভাজা হচ্ছে আলু পটল। নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটা আমি ভেজে নিচ্ছি। সাথে পটলও ভাজতে দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ পটল তাই একসাথেই ভাজতে দিয়েছি। হতে থাক আলু পটল ভাজা। আলু পটল ভেজে নামিয়ে দিয়েছি। এবার আমি তেলের ওপরে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, লবঙ্গ, একটু দারচিনি আর তেজপাতা, আর দেব অল্প পরিমাণ গোটা জিরে। এরপর দেব তেলের ওপরে টমেটো কুচি। টমেটোর ওপরে দেবো অল্প পরিমাণ লবণ, দিয়ে দিলাম একটু চিনি, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার একটু নাড়তে থাকবো, ভাজা হতে থাক। এবার দেবো হলুদ গুঁড়ো। এই দেখো, আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি। এখানে আছে আদা, জিরে আর ধনের পেস্ট। এবার তেলের মধ্যে মশলাটা দিয়ে দেব। মশলা দেওয়া হয়ে গেছে, এবার মশলা কষাতে থাকবো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এই মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। এই জলটা ফুটে একদম মরে আসবে, তারপর আমি আলু পটল দেব। মশলা কষানো হয়ে গেছিলো ভালো করে, তারপর আমি তেলের ওপরে আলু পটল দিয়ে দিয়েছি। আলু পটল দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো, মশলার সাথে ভালো করে মিশে যাবে আলু পটল। এরপর দিয়ে দিয়েছি জল। এবার আলু সিদ্ধ হতে থাক। আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা পনির। একটু পর আবার আসছি। ফিরে এলাম পনেরো মিনিট পর। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা পনির আর তার সাথে তিনটে গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা দেওয়ার ফলে সেন্টটা খুব সুন্দর হবে। আর একটু ফুটে যাক, পনির আর আলু একসাথে মিশে যাবে, পনিরের ভেতরে ঝোল ঢুকে যাবে। এরপর আমি দিয়ে দেব অল্প একটু ঘি আর অল্প পরিমাণ শাহি গরম মশলা। একদম রেডি হয়ে গেছে পনির রান্না।
পনির একটু বেশি করে ভেজে নিয়েছে, এটা অল্প করে ভাজবে না।
এই যে কড়াই থেকে নামিয়ে নিয়েছি পনির। এই যে আমার পনির রেডি হয়ে গেছে, দেখে নাও। কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে আমার এই পনিরের তরকারিটা দেখতে। আশা করছি খেতেও সুন্দরই হবে। আচ্ছা, টাটা বন্ধুরা, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।